প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা আজকে টেন্সের প্রেজেন্ট পারফেক্ট Tense এর বিস্তারিত জানব। আমরা তিন নম্বর, গত পার্টে আমরা এক আর দুই শেষ করেছি, আজকে আমরা তিন নম্বর করব present perfect tense. Present perfect tense present perfect tense কাকে বলে সেটা আমরা এখন লিখি। প্রেজেন্ট পারফেক্ট Tense হচ্ছে কোনো কাজ কোনো কাজ কোনো কাজ অতীত অতীতে বা এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বিদ্যমান আছে, যার ফলাফল এখনো বিদ্যমান আছে এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট Tense বলে। তাহলে দেখো বন্ধুরা, প্রেজেন্ট পারফেক্ট Tense হচ্ছে কোনো কাজ অতীতে বা এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনও পাওয়া যায়নি বা বিদ্যমান আছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট Tense বলে। আমরা এক্সাম্পল লিখি একটা, তারা বল খেলেছে, তারা বল খেলেছে।
এবার আমরা আসি, তারা বল খেলেছে, তাহলে আমরা পরেরটায় আসি। দেখো প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের চেনার উপায়। চেনার উপায়ে বাংলার ক্রিয়া শেষে বাংলা ক্রিয়ার শেষে এসি, এসও, এসএন ইত্যাদি থাকে। তাহলে বাংলার ক্রিয়ার শেষে এসি, এসএ, এসএন ইত্যাদি থাকে। এটাই হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাংলা চেনার উপায়। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হচ্ছে স্ট্রাকচার বা গঠন। গঠন হচ্ছে প্রথমে আমরা লিখব কি সাবজেক্ট, সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্বের মধ্যে have, has, have oblique has plus ভার্বের তৃতীয় রূপ মানে ভি থ্রি প্লাস এক্সটেনশন। তাহলে subject plus have has oblique V three ভার্বের past participle form. Past participle form তোমরা জানবা অবশ্যই কি ভি থ্রি ভার্বের তৃতীয় রূপ প্লাস এক্সটেনশন বা অবজেক্ট বাকি অংশ। তাহলে তোমরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা, উদাহরণ এবং চেনার উপায় এবং স্ট্রাকচার এগুলো মুখস্থ করে নেবা। আমরা এখন তিন চার নম্বরটা করব, সেটা হচ্ছে present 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 perfect continuous tense. Present perfect continuous tense. আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense কাকে বলে সেটা লিখি। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বা ভবিষ্যতেও চলতে পারে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলে। তাহলে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হচ্ছে কোনো কাজ অতীতে শুরু হয়েছে, এখনও চলছে বা ভবিষ্যতেও চলতে পারে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বলে। যেমন আমরা একটা উদাহরণ দিই বাংলায়। দেখো দেখো আমি দুই ঘন্টা ধরিয়া বই পড়িতেছি। তাহলে আমি দুই ঘন্টা যাবৎ পড়িতেছি। একে হচ্ছে চেনার উপায়। বাংলা চেনার উপায়টা এখন লিখি আমরা। চেনার উপায় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বাংলা চেনার উপায়টা, বাংলা ক্রিয়া শেষে তেসি, তেস, তেসেন, তেসি, তেস, তেসেন ইত্যাদি থাকে। তাহলে বন্ধুরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বাংলা চেনার উপায়ে কি থাকে? তেসি, তেস, তেসেন। এগুলো জানলে আমরা কি জানবো সেটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এবার স্ট্রাকচার বা গঠন, স্ট্রাকচার বা গঠনে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের subject subject plus plus have been oblique has been plus verb plus I N G plus extension. তাহলে স্ট্রাকচার বা গঠনে থাকবে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে have been oblique has been যে কোনো একটা থাকবে, তারপরে ভার্ব থাকবে এবং মূল ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে এবং এক্সটেনশন বা অবজেক্ট বাকি অংশগুলো বসবে।
তাহলে বন্ধুরা, তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা সহকারে চেনার উপায় এবং স্ট্রাকচারগুলো মুখস্থ করে ফেলবে এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের চেনার উপায় এবং গঠনগুলো মুখস্থ করে ফেলবা। তাহলে আমরা present present indefinite tense, present perfect, present perfect continuous এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এই চারটা শেষ কর শেষ করলাম। আমরা গত পার্টেও আবার প্রেজেন্ট পাস্ট নিয়ে আসব নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।